আজকে আমাদের বিষয় বায়ুমণ্ডল। দ্বিতীয় বায়ুমণ্ডল স্তরটির নাম স্ট্রাটোস্ফিয়ার। এই স্তরটির নাম ওজোনোস্ফিয়ার। এই স্তর সূর্য থেকে আগত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে প্রতিফলিত ও শোষণ করে পৃথিবীতে জীবজগতের অস্তিত্বকে রক্ষা করে। এই অঞ্চলে বায়ুর পরিমাণ খুবই কম এবং ধূলিকণা, জলকণা না থাকায় মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি প্রাকৃতিক ঘটনাগুলি ঘটে না। তাই এই অঞ্চলের নাম শান্তমন্ডল। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়েই দ্রুতগতি সম্পন্ন জেট প্লেনগুলি চলাচল করে। স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরকে বলা হয় স্ট্র্যাটোপোজ। এটি স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সংযোগস্থলে অবস্থান করে।